পবিত্র ঈদুল আজহার দিন যতই ঘনিয়ে আসছে, ঠিক ততই যেন ভিড় বাড়তে শুরু করেছে গাইবান্ধার স্থায়ী এবং অস্থায়ী পশুর হাট বাজারগুলোতে। গাইবান্ধা সদর উপজেলার হাট লক্ষ্মীপুরে কোরবানির গরু ছাগল ক্রয় এবং বিক্রয় করতে আসা সাধারণ হাটুরেরা যেন জাল টাকার অসাধু চক্রের হাতে পড়ে সর্বশান্ত না হন, সেজন্য র্যাব তেরো গাইবান্ধা ক্যাম্পের পক্ষ থেকে পশুর হাটগুলোতে জাল টাকা শনাক্তকরণ মেশিন সহ সাপোর্ট সেন্টার বসিয়েছেন তারা।
আপনারা যারা লক্ষ্মীপুর হাট বাজারে কেনাবেচার সঙ্গে জড়িত আছেন, কেনাবেচা করছেন, তাদের যদি কোনো টাকা পয়সা সন্দেহ হয় যে এই টাকাটা জাল কিনা, আমরা এটা দেখতে চাই। তার জন্য আমাদের পাশে রয়েছে আমাদের গাইবান্ধার অ্যাপ। তারা আমাদের এখানে টাকা শনাক্তকরণের জন্য বিশেষ বুথ খুলেছেন। আপনাদের টাকা পয়সাগুলো, যে টাকাগুলো সন্দেহ হবে, সে টাকাগুলো জাল টাকা মনে হবে, এরকম সন্দেহ হলে আপনারা এখানে এসে চেক করে নিতে পারেন।
গাইবান্ধা জেলা সদর উপজেলার যে লক্ষ্মীপুর, সেই লক্ষ্মীপুরের কিন্তু হাট লক্ষ্মীপুর, ঐতিহ্যবাহী যে হাট লক্ষ্মীপুর, সেই হাটে আজকে পবিত্র ঈদুল আজহার এটাই শেষ হাট। জি, দুইশো পঞ্চাশ টাকা, মানে আড়াইশো টাকা প্রতি ছাগলের, প্রতি ছাগল আড়াইশো। এই যে ঈদুল আজহা, এখন কি আজকে তো বুধবার, আগামীকালও কি হবে?
না না,
আজকে বুধবার, আজকেই লক্ষ্মীপুরের শেষ হাট। আর পরের হাট কবে?
রবিবার, রবিবার,
মানে ঈদের পর। ঈদের পর। তাহলে ঈদের আগে এটাই শেষ। আজকে যে এখানে গরু উঠেছে এবং ছাগল, গরুর কিন্তু খাজনা প্রতি যে ক্রয় করে তার কাছ থেকে ছয়শো টাকা, আর যে ছাগল কিন্তু যে ক্রয় করে তার কাছ থেকে আড়াইশো টাকা খাজনা আদায় করা হচ্ছে। সব মিলিয়ে এখানে কিন্তু প্রচুর গরু এবং ছাগল উঠেছে। আপনারা দেখছেন পবিত্র ঈদুল আজহার এটাই কিন্তু লক্ষ্মীপুরের শেষ হাট, একেবারেই জমে উঠেছে এই হাট লক্ষ্মীপুর। কিন্তু এই গরু ছাগলে কানায় কানায় পূর্ণ হয়েছে। Shahjahan Siraj, voice of Gaibandha. এগুলো কি সব কেনা হয়েছে? হ্যাঁ, কোথায় যাবে এগুলা? কি নাম আপনার? আয়নাল মিয়া। এগুলো সব বাইরে যাবে? হ্যাঁ, আমি এই মুহূর্তে।